আজকে সোনাই বাবার সাথে যাচ্ছে বাজারে। আমি বলেছি ওকে একটু বাজারে নিয়ে যেতে, কারণ জানো তো সকালবেলা সেই ছটা কুড়িতে ঘর থেকে বেরোয় স্কুলের জন্যে, স্কুল থেকে আসে, তারপর একটু ধরো এদিক ওদিক খেলাধুলা করলো দুই ভাই, তারপর টিউশনের যেগুলো কাজ দেয় ম্যাম তো সেগুলো আবার রেডি করে করে তারপর আবার টিউশন চলে যায়। তো ও সেভাবে না এদিক ওদিক ওর যাওয়াই হয় না, তো তার জন্যে আজকে স্কুল বন্ধ, আমি বললাম যাও একটু ঘুরিয়ে নিয়ে আসো। আর এদিকে ও কিন্তু খুব রাগ করেছে ওকে কেন নিয়ে যাওয়া হলো না তাই। তো ওরা এদিকে চলেও এসছে বাজার করে। আর তোমাদেরকে আজকে যে ভিডিওটা শেয়ার করছি সেটা কিন্তু অনেক দিনের, তো এই ভিডিওর পর আমি সেইভাবে ভিডিও করিনি, তারপর তো আমি বন্ধই করে দিয়েছিলাম ভিডিও কিছু কারণবশত। আর এত বছরের একটা লড়াই যেটা তোমাদেরকে অনেকবারই বলেছি সব কিছু, এবার নতুন করে বলতে চাই না। আর হ্যাঁ, আজকে এটা যেহেতু আমার পুরনো ভিডিও, তো এর মধ্যে আমি কোনো কিছু সেভাবে শেয়ার করতে চাই না। আরও যেগুলো ভিডিও আমার অলরেডি আছে সেগুলো ধীরে ধীরে তোমাদের সাথে শেয়ার করব, তো সেগুলোর সাথেই না হয় বলবো, তো তখন সেটা তোমরা আরও ভালো করে বুঝতে পারবে। সত্যি তোমরা না থাকলে হয়তো আমার এই মিথ্যা কিছু মানুষ যারা মিথ্যা বলে মিথ্যা করে চিট করে তারপরেও গলাবাজি করে, তো সেই সব মানুষ জনকে নিয়ে চলা কতটা যে কষ্টকর আর কতটা যে ভয়াবহ সেটা হয়তো আমি সামনে ফেস না করলে আমি বুঝতে পারতাম না। আর সত্যি কথা,
রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কথা আছে না,
আরও বেদনা আরও বেদনা দাও মোরে চেতনা। তো সত্যি বেদনা না পেলে চেতনা হয় না। তো যত দিন চুপ ছিলাম ততদিন বাড়ির বউটা ভালো ছিল, যখনই মিথ্যাটাকে আর প্রশ্রয় দিতে পারছিলাম না তবে থেকে কিন্তু বাড়ির বউটা সত্যি অনেক খারাপ হয়ে গেল। আর বাড়ির বউ সত্যি কথা বলতে এখন আমি মনে করি না, আমি এখন মনে করি বাড়ির বউ বলে আমরা আমাকে অ্যাকসেপ্টই করেনি। তো আমাকে যদি বাড়ির বউ বলে অ্যাকসেপ্ট করতো ওনারা, তাহলে হয়তো প্রাপ্যটা ঠিকঠাক দিত, এরকমভাবে চিট করতো না আর এরকমভাবে আমাদেরকে ফাঁসাতো না। তো যাকগে, সব কিছুই তোমাদেরকে বলবো, ভিডিওর মাধ্যমে দেখতে পারবো অনেক কিছু। তো ফাইনালি একটাই কথা বলবো, যে যাক হয়ে যাক, যেখানে যেটা ঠিক সেখানে আমি দাঁড়াবো। আর এই ভিডিওর মাধ্যমে আমি একটাই কথা বলবো, শুধু আমি নয়, আমার মতো প্রতারিত যাদের যাদের সাথে হয়েছে বা করার চেষ্টা চলছে সেগুলো বাদ দিয়ে দিন, সবাইকে সবার মতো বাঁচতে দিন। কেউ কাউকে খাওয়ায় না, কেউ কাউকে পড়ায় না, যার যতটুকু সামর্থ্য সে ততটুকুনি নিয়ে খুশিতে আছে। তো সেই জায়গাতে গিয়ে কোনোদিন তাদের খুশিটাকে ভঙ্গ করতে চেষ্টা করবেন না, সেটা আমার শ্বশুরবাড়ির মানুষ হোক আর যেই হোক। আমি শ্বশুরবাড়ির মানুষের সাথে যাদের সাথে এরকম করা হবে তার পাশে গিয়ে আমি দাঁড়াবো। তো সেই জায়গাতে একটাই ভাববেন না যে আমি আপনাকে বা আপনাদেরকে কোনো বুদ্ধি দিচ্ছি বা ভয় দেখাচ্ছি বা হুমকি দিচ্ছি, যেটা আপনার মুখে শোনা যায় সবসময় আমি নাকি হুমকি দিচ্ছি, একদমই না। হুমকি বলে কিছুই না। আপনি যদি সৎ পথে থাকেন বা আমি যদি সৎ পথে থাকি তাহলে ভয় কিসের?
তো এই যে ব্যাপারটা আছে না, যে অন্যকে নিচা করব আর নিজে খুব বড় প্রায়োরিটি দেখাবো যে আমাদের মতো বড় কেউ নেই, আমরাই শিক্ষিত, এই ব্যাপারটা বাদ দিয়ে দিন, সবাইকে সবার মতো বাঁচতে দিন, তাহলে আপনিও ভালো থাকবেন, সবাই ভালো থাকবে। আর মনে করবেন না যে সবাই চেপে থাকবে, আপনি শুধু রাজনীতির ভয় দেখাবেন, এই করবেন। পারলেন কিছু করতে? কিছু করতে পারলেন না, কারণ সত্যিটা সবসময় সত্যি হয়। হয় হ্যাঁ পেরেছেন, একটা জিনিস পেরেছেন, সেটা হচ্ছে মেন্টালি টর্চার বলুন বা মেন্টাল যেটা হ্যারাস করা বলুন, সেগুলো পেরেছেন, অপমান পেরেছেন। আপনি এছাড়া আর জানেনটা কি? যতদিন চুপ ছিলাম, যতদিন মিথ্যাটাকে সত্যি বলিনি, ততদিন ভালো ছিলাম না। এখন তো এতই খারাপ হয়ে গেছি, আর আমার দরকারও নেই। কাউকে অপমান করতে ছাড়েন না, তাই না? সবাইকে অপমান করতে হবে একদম। আর কিছু হলে অন্যের উপর দোষ চাপানো। আমার মতো যেন কেউ এরকম কষ্ট না পায় এত বছর ধরে। বাপরে বাপ, উফ, পারলেন? দেখেন সারা শ্বশুরবাড়ির মানুষ আমার এক কথায় সবাই চলে এসছে। তো আজকের ভিডিওটা হয়তো অনেক পুরনো ভিডিও, তারপরও কিছু কি বলবো, এগুলো ক্ষোভ বলতে পারো, কিছু কষ্টের জায়গা বলতে পারো। একটা ব্যাপার আছে জানো তো, তোমাদেরকে বলছি, যারা আমার ভিডিও দেখো, যাদেরকে তুমি বেশি ভালোবাসবে না, তারা যখন দেখবে চিট করছে বা আঘাত দিচ্ছে, সেগুলো কিন্তু অনেক বেশি পরিমাণে লাগে। আমার ক্ষেত্রেও সেটা হয়েছে। এমনকি আমার বরকে চাই না, শুধু আমার বরকে চাই, ভুলে যান যে ও বিয়ে করেছে, ওর সংসার আছে না, শুধু রবি রবি রবি, রবিকে শুধু মাথা মুড়তে পারো, আমাকে তো পারে না, ওই জন্যে আমি খুব খারাপ না। এত মিথ্যা কথা বলে, এত মিথ্যা কথা বলে, ওরে বাপ রে বাপ। ভিডিওর মাধ্যমে এই জন্যেই বলা, সাবধান হয়ে যান, নিজেদের ফ্যামিলি নিয়ে নিজেরা খুব খুশিতে থাকুন, অন্যকেও শান্তিতে থাকতে দিন। আর বাড়ির মধ্যে ওই মাতব্বরগিরি দেখাবেন না, যদি হয় সত্যিটার সাথে মাতব্বর করুন, মিথ্যার সাথে না। গ্রুপিং করা, গ্রুপ করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু মিথ্যার সাথে গ্রুপ করা সেটা চলবে না। যে গ্রুপ করে সত্যিটাকে মিথ্যা করব আর মিথ্যাটাকে সত্যি করব, ওইসব আর চলবে না। সেই উনিশ কুড়ি বছরের মেয়ে এসেছিলাম, তখন চুপচাপ ছিলাম বলে ভাববেন না যে এখন আমার তিরিশ ক্রস হয়ে গেছে, হ্যাঁ এখন ভাববেন না ওই মেয়েই থাকবো। আর আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি জানো তো অনেক ভালো, কারণ আজকে এই দিনটার জন্যে না, আজকে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি যদি আমার পাশে না থাকতো তাহলে ওরা হয়তো বুঝতে পারতো না। আমি আজকে একটা ফোন করেছি, সবাই চলে এসছে। ভাবতে পেরেছেন আপনি যে এতগুলো মানুষ কি করে জড়ো হয়ে গেল? না, আমি তো ওই বাড়ির বউ, আর আচ্ছা এটাও মানলাম আমি ওই বাড়ির বউ না, হ্যাঁ, কিন্তু ছোটো থেকে তো সবাই ওখানেই বড় হয়েছে, আমি তো বাইরের মেয়ে, বউ তো বাদেই দিলাম, বাইরের মেয়ে, তাহলে আমার সাপোর্ট কেন দিচ্ছে? আমার সাপোর্ট না, সত্যির সাথ দিতে এখন আর কেউ ভয় পাবে না।
আপনি ভাইয়ের পিছনে ষড়যন্ত্র, বাবা বাবা, সত্যি মানতে হবে আপনাকে। এতটাও লেভেল ভালো না, হ্যাঁ, যতটা মানুষ নিতে পারে না ততটুকুনি করতে শিখবেন। আর একটা বাইরের মেয়েকে আমাকে আপনি যা যা বলেছেন না, সব কিছুই তো আছে, আমি এখনও মুখ খুলিনি, এখনও কোনো কিছু হয়নি, একমাত্র সম্মানের খাতিরে। হ্যাঁ, আপনি একটা পরের মেয়েকে এতটাই বলবেন যতটা নিজের বোন আর মায়ের প্রতি শুনতে পারবেন। আপনি আমাকে যেভাবে অপমান করেছেন, হ্যাঁ, আপনার ভাইয়ের সামনে, তবে বোঝা হয়ে গেছে যে আপনি আপনার বোন, দিদি বা আপনার স্ত্রী হোক যেই হোক কতটা সম্মান করেন আর কতটা কি করেন। তো যাকগে, সেটা আপনার পার্সোনাল ব্যাপার, কিন্তু পার্সোনাল পার্সোনালের মতোই থাকবেন। হ্যাঁ, আপনাকে কেউ রাইট দেয়নি যে কাউকে যা ইচ্ছা তা মিথ্যা অপমান করবেন। দেখেছেন মিথ্যার স্বাদ কতদিন চলে? এই হচ্ছে ব্যাপার। তো সাবধানে থাকবেন, সবাইকে বাঁচতে দিন, নিজেও খুশিতে বাঁচুন, অনেক উন্নতি করুন জীবনে, কিন্তু অন্যেরটা নয়, অন্যেরটা দিয়ে না আর অন্যকে মাথা মুড়িয়ে না। আমাকে জাত তুলে পর্যন্ত গালি দেয় জানো, আমার জাত মানে কি বলবো, সব হয়েছে তো এবার প্রমাণ, কোথায় কি আমি কত অভদ্র। ও আরেকটা কথা বলেছে কি জানো, আমি নাকি কুন্ডু ফ্যামিলি একদম শেষ করে দিয়েছি, একদম। তোমাদেরকে লাগলে ভিডিও ফুটেজটা দিয়ে দেবো। বলেছে আমি নাকি কুন্ডু ফ্যামিলি একদম তছনছ করে দিয়েছি। কি করে আসলো তাহলে এত কুন্ডু ফ্যামিলি? এত কুন্ডু ফ্যামিলিকে একটা ফোন করাতে কি করে চলে আসলো? আমার তো সেটাই হচ্ছে প্রশ্ন, কি করে চলে আসে বলো? আমি তো পরের মেয়ে। মানুষকে না বলতে নেই, মানুষকে করে দেখাতে হয়। এমন কিছু কাজ করবে মানুষ যেন দূর থেকে নমস্কার দেয়, হ্যাঁ, আর দূর থেকে মনে না করে যে ওই তো আসছে। জানো তো, আমি জীবনে সত্যি এই অ্যাচিভমেন্টটা যে আমি পাবো সেটা কিন্তু আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি যে কিনা শ্বশুরবাড়ির মানুষ এতটা সাহস করে আমার পাশে থাকবে। সত্যি, মানে আমি শুধু সবাইকে বলেছিলাম যে সবাই কিন্তু থাকবে, সত্যিটা দেখবে যে সত্যিটা কি ভুলটা কি। তো সত্যি আমি যে সবাইকে কাছে পাবো তার জন্য হয়তো সবাইকে পার্সোনালি ধন্যবাদ দেওয়া হয়নি, কিন্তু সত্যি ভিডিওর মাধ্যমে দিচ্ছি, সবাই সবাই অ্যাচিভ কিছু করতে পেরেছি। আর সত্যি কথা বলতে এই ইউটিউব না থাকলে না আমি হয়তো এই যে পিছনে যে একটা হয় না সাপোর্ট সিস্টেম, এক একটা পিলার বলতে পারো, সেটা হয়তো হতো না। কারণ হচ্ছে কিছু দিদিরা আছো তোমরা, তারপর হচ্ছে আরও কেউ কেউ আছে, সেগুলো আমি নাম নিতে চাই না, সেগুলো হয়তো কোনো সময় নেব, হ্যাঁ, কারণ লড়াইটা আমার একার, কিন্তু তার পাশে যারা যারা ছিল তারা হচ্ছে আরও বেশি আমার, কী বলবো, আমার ভাষা হারিয়ে ফেলছি। তো সেই জায়গাতে তারা না থাকলে হয়তো আমি সাহসটুকু পেতাম না। একটা সময় ছিল, এক বছর আগের কথাই বলছি, আমি কিন্তু লড়াই ব্যাপারটা কী, ঝগড়া কী, জোরে কথা বলা কী, হ্যাঁ ঘরে হয়তো বলি, কিন্তু বাইরের কারোর সাথে বলবো সেটা কিন্তু আমার আদতে ছিল না। কিন্তু এখন যেটা আমি শিখেছি, তো সেই হচ্ছে ব্যাপার। আর হ্যাঁ চলো, এবার অনেক কিছু হলো, আরও হবে। আর আমি তোমাদেরকে বলছি এই জন্যই, লাইফে হাল ছেড়ো না, নিজের যতটুক দরকার না, নিজের সন্তানের জন্য বা নিজের জন্য বা নিজের মা বাবার জন্য, সেইটুকুনি কোনো দিন কাউকে ছাড়বে না। যে মিথ্যা এসে তোমার জিনিস কেড়ে নিয়ে যাবে, আর তুমি চলো ঠিক আছে চলো, কতদিন গো চলো ঠিক আছে, লাস্টে তো তোমাকে মাঠে বসিয়ে দেবে, কেউ এসে তোমায় খাওয়াবে না পড়াবে না, তাই না? তারপর তোমরা হয়তো ভাবতে পারো যে বাড়ির কথা ভিডিওতে বলে না, আমি যেহেতু ডেইলি ভ্লগ করি, রোজ কী করছি না করছি সেগুলো করি, ঠিক আছে, সেগুলো দেখে হয়তো তোমরা কিছু শিখছো, হ্যাঁ, বা হয় না শেখার মতো তেমন কিছু থাকে না, হয়তো কদিন ধরে আমি সেভাবে রান্নাও দেখাতে পারি না, যেটা আমার ভিডিওতে মেন থাকতে হচ্ছে রান্না, তো সেগুলো দেখাতে পারছি না কিছু অসুবিধার জন্যে, তো আমি সেগুলো আবার শুরু করব। কিন্তু তারপরেও কিছু থাকে যেগুলো কিনা কাউকে একটু উৎসাহ করার জন্যও থাকে বা সাহস দেওয়ার জন্যও থাকে, আমি তার জন্যেই বলা। আর আজকে ইউটিউবে যদি আমি এই কথাগুলো না বলতাম, আমি হয়তো এই সাহসটুকুনি পেতাম না, তোমরা জানতে না, তোমরা যদি না জানতে এই যে দিদিরা আমাকে এত কিছু পরামর্শ বলো বা আমাকে পরামর্শ থেকে বড় কথা হচ্ছে সাহস দেওয়া, তো এই দুনিয়াতে সাহসটাও বা কে দেয় বলো, সৎ সাহস। তো সেগুলোর ক্ষেত্রে আমি যদি না বলতাম তোমাদেরকে, হয়তো আমি আজকে এই যে তোমাদেরকে কথাগুলো বলছি এগুলো বলতাম না, আর আমি তোমাদের সাথে আর হয়তো হারিয়ে যেতাম ধীরে ধীরে, কারণ আমি মেন্টাল প্রেশার নিতে পারি না, আর যেটা মিথ্যা না সেগুলো আমি সহ্য করতে পারি না। তো সেই জায়গাতে যদি সেই মিথ্যা রিলেটেডটা যদি আমার সন্তানের উপর হয়, তো সেটা তো আরোই পারি না, জানি না কেন, আমি নিজেও জানি না আমি কী করে হয়। তো যাকগে, এখানে চলে আসলাম। এখন আর হচ্ছে বিয়ের কথা, হ্যাঁ এই যে চলে আসলাম, সেই শাড়িটা দেখেছিলে আগের ভিডিওতে, এই শাড়িটা নিয়েছি, এটা বিয়ের জন্যে সেলাতে দেবো ব্লাউজটা। আর হচ্ছে বিয়ের বেনারসি, তারপরে বাসি বিয়ের শাড়ি, সেগুলো তো সব কিনে নিয়েছি, এবার তোমাদেরকে দেখানো হয়নি, দেখাবো সব। হ্যাঁ, তো আমি ভাবলাম যে না, ব্লাউজগুলো নিজের মতো ডিজাইন দিয়ে বানাবো, তো তার জন্যই আর ব্লাউজগুলো সেলাতে দিয়ে দিতে আসলাম এখানে। আর এদিকে সোনাই পুপাইকে ওর বাবা কিনে দিল ওই যে মিশাল, ওই সব মটর টটর দিয়ে হয় না। আর এই দাদাটা এত সুন্দর ফিনিশিং ব্লাউজের, মানে কি বলবো, আমার ওই জন্য না এত মন পছন্দ হয়ে গেছে। আমি বললাম না, আমার জন্য যখন বানাচ্ছি বউর জন্য বানিয়ে নিয়ে যাই। এমনকি ব্যাক সাইডে যে লটকান থাকে না, তো সেগুলো তো পর্যন্ত ডিজাইন দিয়েছি। এখন দেখা যাক কেমন বানাই, যখন বানাবে, যখন নিতে যাব ডেলিভারি, তখন তো তোমাদেরকে দেখাবোই। এখন শুধু আশায় আছি কখন হবে রেডি। তো আর এদিকে পুপাইকে দেখো না, পুরো মনে হচ্ছে আসামের ছেলে। তো আর এই জায়গাটাও একটু একটু দেখো আসাম টাইপের, বেশ একটু একটু অন্ধকার, একটু একটু লাইট, যেটা আমাদের আসামের নগাঁওয়ের কিছু কিছু রাস্তা আছে, তো সেম ফিল হচ্ছে। বিয়ে তো সামনে চলেই এলো, আর এদিকে সোনার পুপার পরীক্ষাও শুরু হয়ে গেল। তো তার জন্যেই আর সব কিছু নিয়ে একটা টেনশনে চলছে। আরও কিছু চেঞ্জিং হচ্ছে লাইফে, তো সেগুলো ধীরে ধীরে তোমাদেরকে তো বলবোই। আর এদিকে সোনাই পড়ছিল, শুয়ে শুয়ে আমি বকা দিলাম, তো তার জন্য আবার উঠে বসলো। ওর একটু এটা আছে, একটু আমাকে না দেখলেই না ও একটু শুয়ে শুয়ে পড়বে। কিন্তু আমি না জানো তো ম্যামদেরকে খুব নালিশ দিই, জানো ও ঘরে পড়ে নাই না, কিন্তু ম্যামরা কোনো নালিশই শোনে না জানো। বলে না ও তো এখানে সব পড়া দেয়, ও তো এখানে চুপ করে থাকে, ওকে যদি তিন ঘন্টা বসিয়ে রাখি, তোমার ছেলে তো তিন ঘন্টায় কী সুন্দর পড়ে। এবার বলো কী বলবো, কিছু বলার নেই। তো বাইরে থেকে আসলাম, এসে একটু মনে হলো কফি খাবো, তো তার জন্যে আজকে এই যে দুধ বসিয়ে দিলাম, দুধ ফুটে গেল, এবার একটু কফি খাবো। আগের দিন আমি একটু চিনি দিয়ে কফি খেয়েছিলাম, কিন্তু তারপর না আমার খুব গা গুলাচ্ছিলো। তারপর ভাবলাম না আর কফি খাবোই না, কিন্তু আজকে মনে হলো যে না একটু তাহলে গুড় দিয়ে খেয়ে দেখি তো। সত্যি কথা জানো তো, গুড় দিয়ে কিন্তু দুর্দান্ত লাগলো খেতে। কোনো গুড়ের যে একটা গন্ধ হয় না, সেটাও হলো না। তো আমি ওই জন্যই ভাবছিলাম গুড় দিয়ে কেমন লাগবে বা, কিন্তু ভালোই লাগলো খেতে। আর গুড়টা দিয়েছি, দুধটা যখন ফুটে গেছে গ্যাসটা অফ করে দিয়েছি, তারপর গুড়টা অ্যাড করেছি। নাহলে যদি দুধটা ফেটে যায় তখন তো ভালো লাগবে না, আর দুধটাই পুরো নষ্ট হবে। তো তার জন্যই আর সেভাবেই করলাম, বেশ ভালো লেগেছে। আর তোমরাও বাড়িতে চিনিটা সত্যি অ্যাভয়েড করো, সত্যিই খারাপ জানো তো চিনিটা।
তো চলো হ্যাঁ, এবার ভিডিওটা শেষ করার পালা। আর এখন একটু এই কফি খেয়ে নেবো এক গ্লাস এক গ্লাস, আর কিছুই খাবো না রাতে। আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও যে তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে। দুর্গাপুরে এই টাউনশিপে তো বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে, কিন্তু কলকাতায় নাকি এখনও ফ্যান ট্যান একটু একটু চালাতে হচ্ছে, যেটা স্বাভাবিক। সেটা আমি যখন থাকতাম কলকাতা তখনও তাই হতো। ঠান্ডা বলে কিছুই অতটা অনুভব করা যায় না। ডিসেম্বরের লাস্টের দিকে আর জানুয়ারির দিকে একটু ঠান্ডাটা অনুভব করা যায়। আর এদিকে সোনাই পুপাই ঘুমিয়ে পড়লো, ওদেরকে একটু ঢাকা ঢোকা দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু এখন একটু ঠান্ডা পড়ছে তো গায়ে হালকা চাদর দিলে বেশ আরাম লাগে। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানেই সমাপ্ত করছি। কিছু ভুল বললে অবশ্যই ক্ষমা করো। তো চলো হ্যাঁ, আজকের জন্য আসছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। নমস্কার।